Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো ক্লাস 8-এর যে বার্ষিক পরীক্ষা হবে, বার্ষিক পরীক্ষার মধ্যে তোমাদের যে ইংরেজি দ্বিতীয় ইংরেজি সরি ইংরেজি প্রথম পত্রের যে পরীক্ষাটি হবে, সেই পরীক্ষার সিলেবাস সম্পর্কে, অর্থাৎ ওই পরীক্ষায় কি কি প্রশ্ন আসতে পারবে, কি ধরনের প্রশ্ন আসে, কি ধরনের প্রশ্ন আসবে, কোথা থেকে প্রশ্ন আসবে ইত্যাদি সম্পর্কে আলোচনা করা হবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সম্পূর্ণ দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। সো শুরু করি। এখানে দেখো, Annual examination part A reading part থেকে রয়েছে সিন প্যাসেজ, তোমাদের হোল টেক্সট বুক, অর্থাৎ তোমাদের ইংরেজি বইয়ের যত প্যারাগ্রাফ রয়েছে সেখান থেকে যে কোনো একটা আসবে। আনসিন অংশ, আনসিন প্যাসেজ, সেখানে তোমাদের বইয়ের বাইরে থেকে আসবে। এবার কোয়েশ্চেন নং 8 to 9 দেখো, 10 পোয়েম, পোয়েম তোমাদের বইয়ের যে পোয়েমগুলো রয়েছে সেখান থেকে যে কোনো একটা পোয়েম আসতে পারে। তারপর দেখো writing part, completing stories, completing stories মধ্যে রয়েছে অর্থাৎ গল্প সম্পূর্ণ করা। তোমাদের প্রশ্নের মধ্যে কিছু 3-4 লাইন মনে করো গল্প লেখা থাকবে, আর বাকি অংশ ডট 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 দিয়ে দেওয়া থাকবে, তোমরা সেখানে গল্পটা সম্পূর্ণ করবে, লিখবে। তো এখান থেকে কি কি গল্প আসতে পারে, An Ant and a Dove. তারপর দেখো a liar shepherd boy or flash falsehood brings destruction, ওই একই দুইটা গল্প একই। তারপর দেখো Sheikh Sadi's with tit for tat, slow and steady wins the race, a king and an astrologer. তারপর দেখো প্যারাগ্রাফ অংশ থেকে রয়েছে a railway station, load shedding, a school magazine, your school magazine, traffic jam, our national flag. Dialogue অংশ থেকে রয়েছে write a dialogue between you and your friend about the merits and demerits of Facebook. Write a dialogue between you and your friend about the importance of reading books. Write a dialogue between you and your friend about the bad effects of smoking. Write a dialogue between you and your friend about the preparation for the coming examination. Write a dialogue between you and your friend about the gardening. So আশা করি বুঝতে পেরেছো, এই অংশ আসবে, তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে রাখবে, হ্যাঁ। এবং উপকৃত হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। আজকে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।